ছিল সে ফুল আরো সেতে, কেউ না পারে চিনিতে, কলির জীব উদ্ধারিতে মানুষের বেশ ধরে। ছিল সে ফুল আরো সেতে, কেউ না পারে চিনিতে, কলির জীব উদ্ধারিতে মানুষের বেশ। আসম্বিতে ফুটল সে ফুল মক্কারি শহরে, আসম্বিতে ফুটল সে ফুল মক্কারি শহরে। মায়া মেনা চিনল না রে, মায়া মেনা মায়া মেনা চিনল না রে, রাখিয়া আপন ঘরে চিনতে কয়জন পঞ্চরসে রাখাল বেশে, পঞ্চরসে রাখাল বেশে ফুটল ফুল আব্দুল্লাহর ঘরে, চিনতে কয়জন পারে, বলতে কয়জন পারে।
চিনতে কয়জন পারে?
ছিল সে ফুল আরো সেতে, কেউ না পারে চিনিতে, কলির জীব উদ্ধারিতে মানুষের
ওরে মানুষের বেশ ধরে, ওই রে মানুষের বেশ ধরে।
আচম্বিতে ফুটল সে ফুল মক্কারি শহরে।
ভোলাম
আচম্বিতে ফুটল সে ফুল মক্কারি শহরে, জীবে তারে চিনল না রে,
দিবে তারে চিনল না রে।
জীবে তারে চিনল না রে, রাখিয়া ওরে জীবে তারে চিনল না রে, কেন নয়ন না ফুটল তারে চিনতে কয়জন পারে।
ওরে পঞ্চবেশে পঞ্চরসে রাখাল বেশে আইলো
দোলার ঘরে চিনে কয়জন পারে
চিনতে কয়জন পারে?
ছিল সে ফুল আরো সেতে, কেউ না পারে চিনিতে, কলির জীব উদ্ধারিতে মানুষের ঘরে নবীজি মানুষের ঘরে। ওরে জীবে তারে চিনল না রে,
জীবে তারে চিনল না রে,
জীবে তারে চিনল না রে, কেন নয়ন না ফুটল তারে চিনতে কয়জন পারে, চিনতে কয়জন পারে। পঞ্চরসে রাখাল বেশে
পঞ্চরসে রাখাল বেশে, পঞ্চরসে রাখাল বেশে আইলো নবী দোলার ঘরে চিনতে কয়জন পারে, চিনতে কয়জন পারে।
কিঞ্চিত চিনল দাই হালেমা, কোলে নয়ে দুগ্ধ রে খাওয়ায়, নবীকে পালিতে দিল অতি যত্ন।
ওরে অতি যতন করে মনিরাই, অতি যতন করে।
কিঞ্চিত চিনল দাই হালেমা, কোলে নয়ে দুগ্ধ খাওয়াই, নবীকে পালিতে দিল অতি যত্ন করে, হাই হাই অতি যত্ন করে। নবীর বয়স যখন পূর্ণ হইল, দুধে যাইতে নারিল, নবীকে রাখিয়া দিল আপনার।
ওরে আপনার করে, ওরে আপনার করে,
আপনার উপরে রে, আপনার উপরে।
আবার বকরি চড়াইতে দিল মাঠের উপরে।
ভোলা বকরি চড়াইতে দিল মাঠের উপরে।
মাঠের দোতলায় থেকে খুঁড়ে যা, দোতলায় থেকে খোঁজে যা, কেন নয়নে লক্ষ্য করে দেখো, কেন নয়নে লক্ষ্য করে চিনতে কয়জন পারে তা, চিনতে কয়জন।
পঞ্চরসে রাখাল বেশে আইলো আবু দুল্লার ঘরে, চিনতে কয়জন পারে তারে, ওরে চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে।
আসলে নবীজির জীবনী যারা জানে, যারা বুঝে, যারা ওই ভাব যারা জানে তাদের ভালো লাগে, আর ভালো লাগারই কথা। পঞ্চরসে রাখাল বেশে ফুটলো ফুল আব্দুল্লাহর ঘরে, চিনতে কয়জন পারে। ছিল সে ফুল আরো হেতে কেউ না পারে চিনিতে, কলির জীব উদ্ধারিতে মানুষের বেশ ধরে। আচম্বিতে ফুটলো সে ফল ফুল মক্কারি শহরে, মায় মানা চিনল না রাখে আপন যশোরে। চিনাও তো কঠিন আছে, জ্ঞান না থাকলে চিনবে কি করে?
হ্যাঁ
ওখানে বিবি খুদেজার যখন বয়স পূর্ণ হয়ে গেল, হালিমার কাছ দাই হালিমার কাছ থেকে নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার পরে ও দেখছে যে মহামানব একজন আসবে। এইভাবে তৌরাত কিতাবে আছে, মহামানব একজন আসবে, তার নজির হবে এরকম। দেখার জন্য নিজের ছাগল, নিজের বকরি মাঠে চড়াইতেছে নবীকে, আর ওই উঁচুর প্রতি উঠার বলছেন লক্ষ্য করছে, ছাগল তো চড়াতে গেলে অবস্থাটা কি দেখি নবীজি কি করছে, যে এ তো দেখছি তো বর্তমান আসছে, এই তো নিশানা।
হ্যাঁ
দেখছে যেখানে ওখানে মেঘে ছায়া করেছে, সাপে ছায়া করেছে, পাখিতে পাখা মেলেছে। আচ্ছা বলো, আর চিনতে বাদ থাকবে বাবা?
হ্যাঁ।
দেখা জিনিসকে চিনতে বাদ থাকবে? জানো গো, দেখে ফেললো। যখন ফিরে বাড়িতে আসলো তখন বলছে যে প্রভু আপনি কার ছাগল চড়াতে হবে না, আপনি অপরাধী, অপরাধ,
তোমার সাথে অবিরত চলাফেরা আমার চলাফেরা করে,
চরম অপরাধ করেছে। তুমি কি বলছো? তুমি এটা কি বলছো? এটা কথা ঠিক বলছো না। বলে না প্রভু, আমাকে গ্রহণ করতে হবে। আমি যে আশায় আছি, যে আকাঙ্ক্ষায় আছি, যে বাঞ্ছা করে আছি, আমার বাঞ্ছা পুরা করতে হবে, না হলে আমি ছাড়ব না।
দেখব তাহার তোমার মতো
যখন নবীজি দেখছে তো দেখে ফেলেছে,
অবিরত চলাফেরা আমার চমৎকার করে না জানিয়া না বুঝিয়া কি বলবে জোরে
কি করবে? তখন ওকে একটা ফন্দি করলো যে তোমার যা সম্পদ আছে, যত সম্পদ আছে সব আমার নামে উইল করে দিতে হবে, যা আছে। আচ্ছা বলো যে দেখে ফেলেছে সে আর সম্পদ কি করবে? দেখো বললো আমি এই মুহূর্তে দিলাম। সেখানে দিয়েছিল, হাদিসে আছে চল্লিশ হাজার কোটি দেড়হাম টাকা, চল্লিশ হাজার কোটি দেড়হাম।
রাস্তা বন্ধ
দেখো বাংলাদেশের ক্যাশ বোর্ডের হিসাবে ধরবে না, এত টাকা দিছে।
পরিবেশ তারে চিনতে কয়জন পারে তারে কয়জন পারে।
তারপর সোনা গহনা আরো কত কি কত হিসাব নাই, একবারে এক নামের পর দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে নীরব হয়ে আছে, নীরব হয়ে আছে, কথা বলছে না কেউ।
অঞ্চলতে রাখাল বেশে, অঞ্চলতে রাখাল বেশে আইলো আব্দুল
নবীজি বলছে যে আমাকে তো তুমি সব দিয়ে দিলা, তোমার দাবি কি আমার প্রতি? আমাকে দিলে কেন? এ সম্পদ আমাকে দিলে কেন? খাদিজাতুল কুবরা সেই সময় কিন্তু শ্রেষ্ঠ ধনী ছিল, আপনারা অবশ্যই জানেন। তো বললো আমার কোনো দাবি নাই বাবা, আমার কোনো দাবি নাই, আপনার পর আমার কোনো দাবি। তিনটি কথা রাখতে হবে আমার। তিনটি কথা কি? একটা হচ্ছে আমার প্রথমকার স্বামীর কাছে সন্তান আছে, সেই সন্তানকে মানুষ করতে হবে, এই একটা কথা। আর দ্বিতীয় কথা যে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন বিয়ে করতে পারবো না। আর কি বললো যে আমি যখন মারা যাব নিজে হাতে ধোয়ে নিজে হাতে কবর খুঁড়ে আমাকে দাফন করতে হবে। এই তিনটি কথা যখন বলল দয়াল নবী, দয়াল নবীর কাছে যখন খাদিজা বলল, দয়াল নবীর বাক্য বন্ধ হয়ে গেছে, আর কোনো বাক্য বলতে পারছে না, কিছু বলতে পারছে না, শুধু বন্ধ হয়ে গেছে। কি বলবো আমি এখন, এই মুহূর্তে আমি কি বলবো? তারপরে গায়েবী খবর আসলো, আল্লাহর ওহি আসলো, ওহি আসলো যে দোস্ত তুমি স্বীকার করো, না স্বীকার করলে আর উপায় নাই, স্বীকার করো, যেহেতু তুমি বান্দা করে গেছো। বাবা গো, এমন বান্দাই বান্ধিছে যে কোনোদিক যেতে পারবে না। কি সম্পদ তার, কিভাবে বাঁধলো? এভাবে তো বাঁধতে হয়। এখন স্বীকার হলো, হওয়ার পরে তো হলো, হওয়ার পরে খাদিজা যখন মারা যায় তখনকার কথা,
কান্নারে ভারী হইয়া
নবীজি নিজে কবর খুঁড়লো, নিজে দাফন কাফন করবে। কবর খোঁড়ার পর ওই কবরে গড়াগড়ি পাচ্ছে। খুদে যার কবরে নবীজি গড়াগড়ি পাড়তেছে। আচ্ছা বলো বাবা, যে কবরে নবী গড়াগড়ি পারে সেই কবরে কি আযাব হতে পারে? যে কবরে নবী গড়াগড়ি পারছে সেই কবরে কি আযাব হতে পারে বাবা?
না।
পারে না না? তাহলে গড়াগড়ি পাড়ার পর নিজে হাতে তাকে দাফন কাফন করে স্মরণ করে।
তার বিচার
বাবা, চিনতে হলে জ্ঞান লাগে, আর
তারে
যে নাম নেওয়ার সঙ্গে সঙ্গে পাপ মোচন হয়ে যায়। আপনার নামে কি হয়? গাও জোরে কথা বলো না।
রাখাল বেশে আইলো আব্দুল লারি ঘরে চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে।
নবীর বয়স যখন পূর্ণ হল, খুদে যাইতে নারী নবীকে রাখিয়া দিল আপনার ঘরে।
আরে আপনার পরে, আরে আপনার পরে
বকরি চড়াইতে দিল মাঠের উপরে।
ভোলা।
বকরি চড়াইতে দিল মাঠের উপরে। দুতালাইতে দুতালাইতে কে খুদে যা, দুতালাইতে কে খুদে যা, স্বামী বলে স্বীকার করে চিনতে কয়জন পারে, করতে কয়জন পারে। পঞ্চরসের রাখাল বেশে, পঞ্চরসে পঞ্চরসের রাখাল বেশে ফুটলো ফুল আব্দুল্লাহর ঘরে, চিনতে কয়জন পারে তার, ধরতে কয়জন পারে, পারে তার, ধরতে কয়জন পারে।